হ্যালো বন্ধুরা, নমস্কার, রাধে রাধে। সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। তো আরেকটা ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। তো এই যে দেখো, আমরা এই যে এখন একটু আমার একটা বান্ধবীর মাথায় একটু উকুন দেখছিলাম, আর দেখার পরে আমরা দুইজন দুইজনের মাথায় দুটো বিনুনি করব, সেই ভিডিওটাই তোমাদের সামনে আজকে নিয়ে এলাম। তো তোমরা সবাই ভালো থেকো আর ভিডিও পুরো ভিডিওটা দেখতে থেকো, ঠিক আছে? তো ভিডিওটা খুবই সুন্দর, তোমাদের রিকোয়েস্টেড একটা ভিডিও। তো এখন ওর মাথায় একটু চিরুনি করে একটু বিনুনি করব, তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, ঠিক আছে?
বেশি ই লাগে আছে যেটা প্রয়োজন নেই, অনেক কষ্ট করে আর পরে তুলে না তো বেশি ইয়ে যায়।
তোমার তো যে যে পরিমাণে তোমার চুলগুলো সিল্কি, তো তোমার চুল তো পড়তে হয় সেই হিসেবে। আমার চুলগুলো তো কেমন ফুটছে, সেই জন্যই তো কম। হ্যাঁ, তো চুল তো ভালোই সিল্কি, পড়তে হয়।
তাহলে তো ওই তুমি করবা কি?
বিনুনি শুরু করেছি, দেখো ওই যে ও বেশি বানিয়ে অল্প একটু করে বেশি একটু ছেড়ে দেয়, ঢিলা ঢিলা বেশি বানবো না, ক্লিপ কই
তারপরে সিএমপি দিয়ে দাও, সিএমপি বানাই দাও।
বগের ঠোঁট সিল্কি তো সিল্কি। দেখো বিনুনি করে দিয়েছি,
তো বন্ধুরা আজ দেখো শুধু একটা সিম্পল বিনুনি করলাম, তো কাল থেকে আসছে নিউ ব্লগ। আমরা কাট করে দাও নাই, তো তোমরা বেশি বেশি করে দেখবে, আর ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবে, আর যারা নতুন আছো তারা সাবস্ক্রাইব করবে, আমাকে বেশি বেশি করে সাপোর্ট করবে, তার সঙ্গে দিদিকেও।
কেটে দাও, কেটে দাও।
ঠিক আছে, বাই। আমারটা কেটে দাও,
আজকে আমার চুলে বিনুনি করবে আমার একটা ফ্রেন্ড, ঠিক আছে? তো তোমরা পুরো ভিডিওটা দেখবে, লাইক কমেন্ট করবে, শেয়ার করবে, ঠিক আছে? এইভাবে দেবো, তুমি এই সাইডে দিকে ভালো হবে, এই সাইডে দিকে তাহলে চুলগুলো ভালো দেখা যাবে।
ঠিক আছে, দেখো তোমার দৌড় লাগছে কেন? আমি
মাথায় না এখন বুড়ো আছে, তো বন্ধুরা, যেখানে ভিডিও বানাচ্ছি সেখানে আমাদের আওয়াজের থেকে আউটসাইডের আওয়াজটা বেশি আসছে, তো তোমরা একটু মেনটেন করে নিও, ঠিক আছে? কিছু করার নেই। আমাদের আওয়াজ শোনা যাচ্ছে কি যাচ্ছে না বলো?
আমার মাথায় পরে আর না
হুম,
পরে আগে
জড়ায় যাচ্ছে।
তা না উঠে যাচ্ছে না।
আমার চুল কি উঠা উঠছে দেখো, বিশ্বাস করবে না, আমি আরাম আরামসে চুল ছাড়াই, তুমি তাও একটু জোরে জোরে দিচ্ছ, আমি একদম আরাম আরামসে চুল ছাড়ানো লাগবে না। অত চুল চিরুনি করতে বলো না তোমরা, চিরুনি চুল করতে চিরুনি করতে বললে চুল সব ছিঁড়ে ছিঁড়ে পড়ে যাচ্ছে, ঠিক আছে?
তুমি সাজাচ্ছি
আরে এখানে লোকগুলো এরকম না, মনে হয় ভিডিও কোনোদিন দেখেনি, ভিডিও করে বা এরা করে না তো, এই জন্য একটু কেমন কেমন চোখে দেখছে এমন করে।
হুম করে না।
ঢিলা ঢিলা করে করবো, ঠিক আছে?
হুম।
হালকা হয়ে গেছে। নিজে মারবো না তাও, নিজে মারবো না তাও, এমনি লাগলে কি
হুম। একটুখানি থাকবে।
দেখো কি হয়েছে,
এমনি কিছু লাগাই দাও, এমনি কিছু লাগাই, সিমটি লাগাই দাও, সিমটি লাগাই দিন, সিমটি লাগাই দিন।
কি লাগাও?
দেখো আমাদের নিউ হেয়ার ব্যান্ড।
ক্লিপ।
ওই চিরুনি দিয়ে দাও।
চুল এমনি ঠিক আছে, বুঝেছো, বেশি মানে খাটো লম্বা হয়নি, কিন্তু এই নেই কিছু কেটে, এই জন্য কেটে দিতে।
হুম, এই পর্যন্ত কাটতে হবে, এই পর্যন্ত।
দেখো আমার বিনুনি। তো বন্ধুরা কেমন লাগছে বলো? তো সবাই ভালো থেকো, ঠিক আছে, সুস্থ থেকো, টাটা, বাই বাই। তো আমাদের নতুন ক্লিপ দেখো, এই যে পরে আবার দেখা হবে অন্য আর একটা ভিডিওতে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো।